প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই পুকুরটাতে কত ফুটেছে ইয়ে ফুলগুলো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
ছেড়ে দে, পাঁচ আরো দিয়ে দে। স্কুটির আলাদা ইয়ে, বাইকের আলাদা প্রসেস। ভালো হয়েছিল।
সাইকেলটা
গুড মর্নিং বন্ধুরা, বুবলার বক বক দিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করে দিলাম। বকর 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 করতেই লাগলো সকাল থেকে। যাই হোক, চলো সঙ্গে থাকো। অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলে ব্লগ শুরু করলাম, নাহলে কাজের মাধ্যমে তো ব্লগটা শুরু করি। তো চলো কাজগুলো এখন চটপট করে সারতে শুরু করি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা।
তো বন্ধুরা, সকালের কাজকর্ম করতে লেগে গেলাম। সব থেকে প্রথমে বাসি উঠোনটা ধুয়ে নিচ্ছি, আর তুলসী মন্দিরটা একটু পরে ধোবো, কারণ মা ওখানে তরকারি কাটতে বসে গেছে। তো এখন সাতটা বাজে, আর তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করে কমেন্ট করে এটা জানাতে ভুলো না যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কারণ আমারও খুব জানতে ইচ্ছে হয় যে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। আর আজকে জানো তো একটু রোদ রোদ দিয়েছে, মানে একটু মানে ভালোই রোদ দিয়েছে, কিন্তু খুব সুন্দর ভালো লাগছে সকাল সকাল, মানে পাখি ডাকছে, ইয়ে হচ্ছে এই আর কি।
ভিনদেশি এক পরি এসে জানায় পরিচয়, কে না।
উঠোন ধোয়ার পর আমি চলে এলাম ঘরের বিছানাটা তুলে নিতে। বিছানাটা সকালে একবার তোলাই হয়, তারপর একটু ঝেড়ে ঝুড়ে পরিপাটি করে রাখা হয় একটু বেলা করে, কারণ সকাল সকাল বাসি বিছানাটা কিন্তু তুলে ফেলতে হয়। বাসি বিছানা মশারি টাঙানো এরকমভাবে রেখে দিতে নেই। তো বুবলা দেখতেই পাচ্ছ বসে আছে, বুবলা এখন ফোনটা নেবে বলে বসে আছে। বলছে মাম্মি তুমি এখন আর কিছু রেকর্ডিং করতে পারবে না, আমার হলিডে হোমওয়ার্ক অনেকক্ষণ বাকি পড়ে আছে, ওগুলো সব করবো, কারণ আমার এখন স্কুল খুলে যাবে।
তো যাই হোক, বুবলাকে ফোনটা দিয়েছিলাম। তারপর এখন বাজে সকাল নটা, আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, মা এদিকে সবজিও কেটেছে। এখানে আলু পটল দিয়ে ডিমের ঝোল হবে, পটল কাটা হয়েছে, এখানে পটল খোসা বাটা হবে। আর দেখো এই পেঁপেটা ঝোলে দেবো ভেবেছিলাম, কিন্তু কিরকম লাল লাল পাকা পাকা হয়ে গেছে। দেখি যদি ডাল করি তো ডালে দেবো, না হলে কাঁচা খাওয়া হবে। এখানে লাল শাক করবো আজকে, অনেকদিন পর লাল শাক করবো জানো তো, অনেকদিন পর লাল শাক আনা হলো। লাল শাক খেতে না খুব ভালো লাগে, আর লাল শাক খাওয়া কিন্তু খুব ভালো উপকার, এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর তোমার এতে রক্তও হয় বলে। তো চলো বন্ধুরা, এখন রান্নাঘরে টুকটাক রান্না বসিয়ে আমি ঘরগুলো ঝাড় দিইনি, কারণ এক ফাঁকে বুবলা নেমে এসেছে। ওকে বললাম কি চল তোকে জলখাবারটা দিয়ে দিই, কারণ এখন সাড়ে নটা বাজে। তো বলছে যে মামি টিভি দেখে দেখে খাবো। ও আবার জানো তো টিভি না দেখে দেখে কিচ্ছু খেতে পারে না। তো টিভি যেই খুলেছে দেখছে নো সিগন্যাল হয়ে গেছে। তো বলছে আমি এখন আর খাবো না, কেন টিভিতে নো সিগন্যাল হয়েছে, কেন টিভি আসছে না, এইসব বলছে, বুঝলে তো। তখন আমি বললাম শোন, তোর সাথে এত ঝামেলা না করে দে, আমি আমার কাজগুলো রেকর্ডিং করে নিজের কাজটা করে নিই, তুই আপনার টুকটাক করে এদিক ওদিক কর। তো দেখতেই পাচ্ছ পা ঝুলি ঝুলি বেড়াচ্ছে, নো সিগন্যালের অপেক্ষাতে আছে, বা নো সিগন্যালটা কখন সিগন্যাল আসবে তবে ও ব্রেকফাস্ট করবে। তো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিচ্ছি বন্ধুরা। আর এক ফাঁকে কিন্তু আমি বুবলাকে জলখাবারটা দিয়ে এসেছি। ওদিকে রান্নাঘরেরও অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি, আর মা তো স্নানে ঢুকেছে, মা চান টান করে বেরোবে, ততক্ষণে ভাবছি বাসি ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া মোছা এগুলো সব সেরে নিই। তো ওই ঘরটা মুছে নিলাম, আর পাশের ঘরটাও কিন্তু ডানটা দিয়েই মুছলাম, মায়ের ঘরটা, যেটা আমি প্রত্যেক দিন লাতা দিয়ে মুছি, মানে ঠাকুর ঘর রান্নাঘর, রান্নাঘরের লাতা তো আলাদা, ঠাকুর ঘরটা আর ওই মায়ের ঘরটা আমি একটা লাতা দিয়েই মুছি। তো এখন তো ডানটা দিয়ে যেহেতু সব ঘরগুলো মুছতে হচ্ছে, তার জন্য ওই ঘরটা একবারে ডানটা দিয়েই মুছে নিচ্ছি, কারণ ওই ঘরটাও না অনেক বড়, আর ঠাকুর ঘরটা তো ছোট্ট মতো, তাই ঠাকুর ঘরটা লাতা দিয়েই মুছি, মপটা দিয়ে আর মুছি না। তাছাড়া সারা ঘর মোছা হয় এই মপটা দিয়ে, তো এটা দিয়ে ঠাকুর ঘর কেন মোছা, কারণ ঠাকুর ঘর ঝাড় দেওয়া মোছা লাতা ঝাঁটা এগুলো সব আলাদা করাই ভালো, জানো তো, এটাই শুনেছি আর কি। সবাই সবসময় সবকিছু সম্ভব হয় না আমাদের পক্ষে। তো বন্ধুরা আমার ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া হয়ে গেল, এই ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেল। লাতাটা একটু ভালো করে কেচে নিয়ে এলাম।
আমি নামাবো। না, নিচে নামা এখন।
তো বুবলার খাওয়া হয়ে গেছে, আর আমি আমার খাবারটা বেড়ে রেখেছি, খাইনি এখনো। তো ভাতটা দেখো হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো আমি ডিম সিদ্ধ হতে দিচ্ছি। আজকে জানো তো মাছ করব ভেবেছিলাম, কিন্তু আজ আর মাছ করব না, আজকে ডিমের ঝোল করব, কারণ সপ্তাহে একদিনই আমাদের ডিমের ঝোল হয়, তো সেটাই এই সপ্তাহে এখনো পর্যন্ত হয়নি, তাই আজকে খুব ইচ্ছে করলো ডিমের ঝোল করব।
আর তোমাদেরকে তো বলাই হয়নি সকাল সকাল বুবলার বাবা কোথায় গেছে। বুবলার বাবা গেছে ওর মাসির বাড়ি, ও মাসির সাথে দেখা করতে। ফিরে আসবে, ফিরে এসে ভাত খাবে। আর মায়ের হচ্ছে আজকে একাদশী, তো মা তো আজকে ভাত খাবে না, দেখি মায়ের জন্য একটু সাঁও চাল বা কাউনের চালের কিছু একটা ভাত করে দেবো। তো যাই হোক বন্ধুরা, টুকটাক কলের জল নিলাম, কলের জল নেওয়া এখনো প্রচুর বাকি রয়েছে। আর এদিকে আমি আজকে লাল শাকটা রসুন দিয়ে ভাজা করেছি, যেহেতু মা তো আজকে খাবে না সেই জন্য। আর আমাদের প্রত্যেকদিন সমস্ত রান্নায় তো নিরামিষ হয়, তো একটু রসুন দিয়ে শাক টাকগুলো করলে দেখবে মাঝের মধ্যে খেতে একটু বেশি ভালো লাগে। তারপর এখানে পটল খোসা বাটা করেছি, পটল খোসাটাও কিন্তু আজকে রসুন আর পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। মানে পটলের খোসাটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর রসুন পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়ে আর ওটা ভাজা ভাজা হতে দিয়েছি। ততক্ষণে এদিকে ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর এখন খুব একটা ঠান্ডা হয়নি, গরমে গরমে ছাড়ালে না খুব সুন্দর ছাড়ানো যায় জানো তো। তো দেখো এখন আমি ডিমের ঝোলের জন্য মশলাটা বানাবো। মশলা বলতে তোমার আদা রসুন পেস্ট আমি আগেই করে নিয়েছি, পেঁয়াজটা কাটা বাকি রয়েছে, তো পেঁয়াজটা কাটবো। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক ততক্ষণে ডিমগুলো ভাজবো। একা হাতে রান্না করতে গেলে এরকমভাবেই রান্নাটা করতে হয়, মানে একদিকে কাটা একদিকে বাটা একদিকে কলের জল নেওয়া, এই করে করে এখনো প্রচুর জল নিতে বাকি রয়েছে জানো তো। তো ওগুলো আবার পরে পরে নেওয়া হবে। তো দেখো এখন আমি পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি কেটে নিচ্ছি। সাথে কিন্তু রান্নাঘরটাও একটু পরিষ্কার রাখতে ইচ্ছে করে জানো তো। রান্নাঘর যদি খুব একদম চারিদিকে খোসাতে ইয়েতে তারপর তোমার বাটিতে ঘটিতে হয়ে থাকে না, তাহলে আরও মাথাটা গরম হয়ে যায়। তো সেই জন্য রান্নাঘরের ওইদিকে পেঁয়াজের খোসাগুলো তুলে ফেলতে হবে, এক জায়গায় জড়ো করে রাখলাম। তারপরে দিকে আমি কড়াইয়ে ডিমগুলো দিয়ে দেখো খুন্তিতে করে ডিমগুলো না অর্ধেক অর্ধেক করে একটু করে কেটে দিচ্ছি। এরকম করলে কি হয় জানো তো, মানে ডিমটা ফট ফাট করে ফাটবেও না, তেলের মধ্যে তেল ছিটাবে না, আর কি হয় নুন ঝাল সবকিছু ঝোলের মধ্যে না ডিমের মধ্যেও ঢোকে। এরকম গোটা গোটা ডিমের ঝোল করলে দেখবে ডিমের ভেতরটা কিন্তু নুন ঝাল ঢোকে না, কিন্তু একটু করে যদি ফাটিয়ে দেবে তাহলে ডিমের ভেতর পর্যন্ত মশলা নুন ঝালটা ঢোকে, তো খেতে আরও ভালো লাগে। আর অনেকদিন পর, মানে অনেকদিন নয়, মানে সপ্তাহে একদিন করে ডিমের ঝোল হয়, তো আজকে শখ করেই ডিমের ঝোলটা করছি, কারণ ফ্রিজে প্রচুর মাছ রয়েছে, দু তিন রকমের মাছ রয়েছে, তবুও ডিমের ঝোলটাই করলাম আলু পটল দিয়ে পাতলা করে, সেই জন্য একটু বেশি ভালো করে করার চেষ্টা করছি। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, নিয়ে ওগুলো কষাতে দিলাম। কষাতে দিয়ে এদিকে দেখো খাবারের জল ঢেলে নিচ্ছি, ফিল্টারে জল ঢালা হয়নি।
আর এদিকে বোতল ভরে কটা বোতল ফ্রিজে ভরতে হবে, কারণ যা গরম পড়েছে না বন্ধুরা, এই গরমের মধ্যে যদি একটুখানি ফ্রিজের জল না খায় না তাহলে আর রক্ষা নেই গো। মানে মাটির হাঁড়ির জল খেয়েও তেষ্টা মিটছে না। এখন ইদানিং দু তিন দিন খুব গরম পড়েছে, দু তিন দিন না মানে যেদিন বৃষ্টি হচ্ছে তখন তো পুরো ঢাকা নিতে হচ্ছে, এত ঠান্ডা লাগছে। আবার যে একদিন যদি বৃষ্টি না হচ্ছে তো এতটা পরিমাণে গরম লাগছে।
তো জল নেওয়াও হয়ে গেল, আর এদিকে তোমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই এক ফুট ফুটলেই নামিয়ে দেবো ব্যাস। আর জল নেওয়া হয়নি, সরি ভুল বললাম, রান্নার তালে তালে তোমাদের ভুল বলে ফেললাম। এখনো বাইরের জলগুলো নেওয়া হয়নি, ঘরের খাওয়ার জলগুলো নেওয়া হয়ে গেছে। আর বাইরের জলগুলো ভরতে ওই মাঝের মধ্যে একবার করে পাইপটা পাল্টে দিলেই তো হয়ে যায়। তো অনেকদিন পর আলু পটল দিয়ে এরকম পাতলা করে ডিমের ঝোল করলাম। মাছ মাছ মাছটা একঘেয়েমি হয়ে গেলে আর ভালো লাগে না দেখবে, মাঝের মধ্যে মনে হয় না একটু ডিম খাই। যারা আসলে ডিম পছন্দ করো, আমরা ডিম খুবই পছন্দ করি। তো চলো এটা এক ফুট ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই দেখো সুন্দর কালার এসেছে, সুন্দর হয়েছে, একবারে দুবেলার হয়ে গেল নিশ্চিন্তি। রাতের দিকে দেখি একটু পেঁপে দিয়ে ডাল করবো মিষ্টি মিষ্টি করে, একটা পেঁপে ওই যে দেখালাম তোমাদেরকে কেটে আছে ওটা দিয়ে। চলো এবার বাকি জলগুলো নিয়ে নিই, এই ডিমের ঝোলটা ফুটুক, গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। কয়েকটা বাসন পড়ে আছে এই যে পেছনে, আমি বুবলা টিফিন করলাম, সেইগুলো গুলো ধুতে হবে। আর ওইদিকে গ্যাসটা পুরো পরিষ্কার করে মুছে দিয়েছি। গ্যাসটা এবারে মায়ের জন্য ওই সাওয়া চাল বা কাউনের চালই বলি, কাউনের চালে ভাতটা বসাবো, তাহলেই হয়ে যাবে ওদিকে নিরামিষ। আর আলুটা মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাখতে হবে, তেল লঙ্কা পোড়া দিয়ে মাখবো ব্যাস।
রান্না বান্নার ফাইনাল লুক আর তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি স্নান সেরে চলে এসেছি দেখো। আর এদিকে এখন বাজে হচ্ছে দেড়টা মতো, বুবলার বাবারও স্নান হয়ে গেছে, ও ফিরে গেছে মাসির বাড়ি থেকে। তো খেতে দাও খেতে দাও করছে, ওদেরকে খেতে দেবো। আর মায়ের জন্য আলু সেদ্ধ করেছি আর মুগ সেদ্ধ করেছি, ওগুলো তেল লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। শুধু কাউনের চালের ভাতটা হয়নি। আজকে একই রান্নাঘরে আমাদের শাশুড়ি বউয়ের দুজনের আলাদা আলাদা হাঁড়ি চাপবে। এখন আমার টাইটেল আর থাম্বনেল দেখে জানি না, অনেকেই হয়তো অনেক কিছুই সন্দেহ করে নিয়েছে। তো দেখো এখানে আমি
তো দেখো এখানে বুবলা আর বুবলার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে এই কাউনের চালের ভাতটা বসলাম বসালাম, এখন হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। এটা হতে বেশিক্ষণ লাগে না, এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এখানে এই যে আলু সেদ্ধ, মুগ সেদ্ধ, লেবু কেটে দিয়েছি মায়ের জন্য। আর আমাদের তো এগুলোই হয়েছিল রান্না।
আর এখানে আমি এবার খেয়ে নেবো, বুবলার আর বুবলার বাবার খাওয়া হয়ে গেছে। তারপর একটু রেস্ট করব বন্ধুরা, খুব গরম লাগছে।
এখন বাজে বিকেল পাঁচটা মতো। আজকে একদম শুভ বলেছিলাম, সেজন্য আর শুতেই পাইনি, একটু শুয়েছি সাড়ে চারটের সময়। আমাদের একটু ইলেকট্রিকের কাজ হচ্ছে ঘরে, তো আমারই মানে নিজেরই ভাসুরের ছেলেরা করছে কাজগুলো, তো ওরা এসেছে। তো উঠলাম, উঠে ওদেরকে এক কাপ করে চা করে দিলাম, আমি চা খেলাম, বুবলার বাবাকেও দিয়েছি, মাকেও দিয়েছি, আমাদের সবার মানে চা খাওয়াটা হয়ে গেছে। তারপর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তার কারণ হচ্ছে ওরা লাইনটা একটু কাটবে, এখন বাইরে বাইরে কাজগুলো করছে, তারপর ওদের লাইনটা কাটার দরকার লাগবে। তো লাইন কাটলে তো ঘরগুলো খুব অন্ধকার অন্ধকার লাগবে, যেহেতু বিকেল হয়ে এসেছে, তো সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো সব সেরে নিচ্ছি, তারপর একটু বাইরে বেরোবো।
তো বন্ধুরা এখন এখন বাজে হচ্ছে তোমার বিকেল ছটা, ছটা বাজে। তো এখন দেখো আমি হাঁটতে বেরিয়ে গেছি, এখন লাইনটা কাটলো, লাইনের কাজটা হচ্ছে। তো ভাবলাম অন্ধকারে ঘরে বসে বসে কি করবো, এখানে কাদা আছে অনেক। ওই দেখো কয়েকদিন বৃষ্টি হচ্ছে তো নিয়ে কাদা হয়ে গেছে। আর এই পুকুরটাতে কত ফুটেছে ইয়ে ফুলগুলো, ওই যে পদ্ম ফুল, লাল লাল পদ্ম ফুলগুলো। তো কারেন্টটা কাটা আছে, ভাবলাম গরমটাতে ভ্যাপসানিটাতে কি করব, আর ছাদেও ভাল লাগছে না, আজকে একটু অন্যরকম গরম, তাই হাঁটতে বেরিয়ে গেলাম। বুবলা তো টিউশন গেছে, চলে আসবে একটু পরেই, আজকে একটা টিউশন আছে। তো চলো এখন একটু হেঁটে নিই, চারিদিকে সবুজ সবুজ গাছপালা দেখতে দেখতে হাঁটার মজাই আলাদা। তো সবাই খেলছে বাচ্চারা, বুবলা আগে এখানে খেলতো, এখন পড়া পড়া টিউশন টিউশন করে আর পায় না। কয়েকদিন খেলেছিল, মানে আমি হাঁটতাম ওকে এখানে খেলতে ঢুকিয়ে দিতাম। তা এখন তো হাঁটতেও আসতে পারছে না, এত পড়ার চাপ বেড়ে গেছে, ক্লাস টেন হয়ে গেল বলো, ওটা তো কিছু বলারও নেই। চলো তোমাদের সাথে গল্প করলে আমার আর স্পিডে হাঁটা হবে না, বেড়ানো হবে। আমি একটু হাঁটতে চাই, হেঁটে নি চলো, তারপর কথা হচ্ছে। গোল হয়ে গেছে একদম, কি সুন্দর লাগছে একদম থালার মতো অরেঞ্জ, আর দুটো নারকেল গাছের ফাঁকে ছিল তখন তো অসাধারণ লাগছিল। তো অনেকদিন পর এই মন্দিরটাতে এলাম, প্রণাম করে গেলাম, খুব ভালো লাগলো, জায়গাটা খুব ভালো লাগে। আগে প্রায় দিনই হাঁটতে আসতাম, এখন তো আর আসা হয় না, তাই আজকে হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম। পুরো জুবলি ক্রস করে এই রোডটা হয়ে হেঁটে যাচ্ছি। তো বুবলা আসলে ভালো লাগতো, এই রোডটা খুব ভালো লাগে হাঁটতে। তো চলো এখন ঘরে যাই, তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল, মনে হয় ছটা সাড়ে ছটা বেজে গেল, সন্ধে হয়নি, পৌঁছে যাবো ঘরে।
ঢুকে গেলাম বন্ধুরা, স্পিডে হাঁটতে হবে। এই রোডটাতেও খুব একটা গাড়ি টাড়ি চলে না, তো এই রোডটাতেও হাঁটতে খুব ভালো লাগে। এ দেখো দুপাশারি পুরো সবুজ সবুজ হয়ে আছে, বেশ ভালো লাগে। তো বন্ধুরা এখন বাদাম ভাজা মুড়ি হবে, আর বুবলা আর মা খাবে লেরুয়া বিস্কুট, নিমকি আর চা। আর আমি আর বুবলার বাবা খাবো বাদাম ভাজা মুড়ি। ওরাও বাদাম ভাজা খাবে, বুবলা খাবে না, মা খাবে একটু। বুবলা বাদাম টাদাম খায় না, কোনো ভালো জিনিসই বুবলা খায় না। উফ, আজকে বিশাল গরম, বিশাল বিশাল। আর একটু মাথা থেকে হেঁটে তারপর একটু স্কুটি চালালাম, অনেকক্ষণ স্কুটি চালালাম, পাড়াতেই চালালাম, বুবলা পেছনে বসে নিয়ে আরো গরম করছে ঘরে ঢুকে। বাইরেটা যতই হোক আর ঠান্ডা তো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে ভালো করে আদা দিয়ে চা করবো, আর বাদাম ভাজা আর মুড়ি আমাদের খাওয়া আজকে। আর ওরা তো বললাম নিমকি দিয়ে চা খাবে। তো বাদামগুলো ভাজার পর একটু সর্ষের তেল ছিল, তাতে একটু মুড়িগুলো নেড়ে নিচ্ছি, আরো দারুণ লাগে, একদম পুরো মচমচে হয়ে যাবে। ও বাবারে কি গরম গো, মারাত্মক গরম।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই চা জলখাবার দিয়েই শেষ করে দিচ্ছি। রাত্রে রুটি করব, আর মায়ের জন্য নিরামিষ করে আলু পটলের ভুজিয়া করব। মানে ওই আলু ভাজার মতো করে সরু সরু করে পটল আলু কেটে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে করব। আর আমাদের তো দিনেকার ডিমের ঝোল রয়েছে, দুবেলার আমি একবারই করে নিয়েছিলাম, এই তো। আর বুবলার বাবার আর বুবলার জন্য ভাত রয়েছে, আমাদের দুজনের শাশুড়ি বউয়ের রুটি হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে রবিবার, রবিবারের স্পেশাল ভিডিও আসবে। টাটা।